তো এই হচ্ছে আমার ছাতুটা গুলে নিয়েছি। এর মধ্যে বাতাসা ভেজানো ছিল আগের দিন, আর ছাতু দিয়েছি, নুন দিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো শরীর ঠান্ডা, পেট ঠান্ডা, সব কিছু। আর ছাতু খাওয়া ভালো শরীরের পক্ষে।
Hello guys, good morning, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। দেখতেই পাচ্ছ সকাল সকাল আজকের ব্লগটা কিন্তু দাদাভাই শুরু করেছে তোমাদের। তো এখন ডেলিকার ডেলি ব্লগ মোটামুটি তোমাদের দাদাভাই শুরু করে দেয়। আর কেন সকালবেলা উঠে একটু ওয়ার্কআউট করতে হয়, আর তার জন্য দাদাভাই ব্লগটা শুরু করে দেয়। আর ইচ্ছা আছে সামনের মাস থেকে আমি জিমে ভর্তি হয়ে যাব, জানি না তোমার দাদাভাই হবে কি না, হয়তো তোমার দাদাভাই আমার সাথে হয়ে যেতে পারে। এখানে আমি ওয়ার্কআউট করছি, তোমার দাদাভাইকে জলের বোতলটা চাইছিল, জলের বোতলটা দিয়ে গেলাম। আর তোমার দাদাভাই বক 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 করছিল, কিন্তু মিউট করে আমি আমার ভয়েসটা দিলাম, কারণ প্রচণ্ড প্রচণ্ড ক্যার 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 সাউন্ডটা এসছে, ভালো আসেনি, জানি না কেন। তো তার জন্য আমি আলাদা করে ভয়েস দিলাম। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ আমার জন্য একদিন ও নিজে খেলো, খাওয়ার পর আমার জন্য গুলছে। বললাম আমি এখন খাবো না, কিন্তু এখন বললো আমাকে খেতে হবে, তাই আমি খেয়ে নিলাম। ব্যায়াম করতে করতে লিকুইড অল্প কিছু খাওয়া যায়, কিন্তু কোনো খাবার বেশি হেভি ফুড খাওয়া যায় না। তো ভাবলাম খেয়ে নিতেই পারি, এটা তো লিকুইড মানে আছে, ছাতু আছে, অসুবিধা হবে না। যদি ছাতু মুড়ি হতো তাহলে আমি খেতাম না, ওয়ার্কআউট করতে করতে আমি কোনো খাবারই খাই না। তো চলো প্রচণ্ড ঘেমে গেছি, আর এখানে ব্লগে আমি টিভিতে ব্লগ চালিয়ে ব্যায়াম করছি, তাহলে আমার বেশ এনার্জিটা ভালো লাগে। তো ব্লগ দেখতে দেখতে, ব্লগ এনজয় করতে করতে খাওয়া দাওয়া হচ্ছে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে আমি ব্লগ দেখছি, আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পেলে তোমার দাদাভাই ছাতুগুলো ছিল, ছাতু টাতু খেয়েছি, ঘরে সংসারের যা বাসি কাজ ছিল সেগুলো সমস্তটা কমপ্লিট করেছি, চান টান করেছি, পুজো তোমাদের দাদাভাই আজকে দিয়ে দিয়েছে, আমাকে দিতে হয়নি। চান টান করে ফ্রেশ হয়ে একদম কাঁচা ড্রেস পোশাক পরে নিয়েছি। কাঁচার প্যান্টটা যেটা এসে দিকে কিনেছিলাম, এই যে প্যান্টটা, এই প্যান্টটা দেখতে পাচ্ছ, এটা নতুন পরে নিয়েছি। আর জামাটা তো ছিলই আগের কিনেছিলাম, শুধু জামাটা না হাতাটা দেখো গরম লাগছে বলে হাতাটা কেটে দিয়েছি, এটা হাফ হাতা করে দিয়েছি, মানে এটা এটা এতটা হাতা ছিল, তো এটাকে আমি মানে কেটে হাত কাটা করে দিয়েছি, কারণ হাত কাটা বেশি কমফোর্টেবল লাগবে। তোমার দাদাভাইকে ফোন করলাম, ও গেছে একটা ওর প্যান্ট কিনতে, বারমুন্ডা প্যান্ট না কি প্যান্ট বললো, ওই কিনবে। আর শাশুড়িকে একটু চান করানোর ব্যাপার আছে, আমার শাশুড়ি মা চান করবে, চান করলো। আর তোমার দাদাভাই ফোন করেছিল, একটা মাছ পেয়েছে ভালো, তো বললো মাছ নেবে, আচ্ছা নিলে নাও, তোমার খেতে ইচ্ছা করলো। তোমার দাদাভাই মাছ খেতে ভীষণ পছন্দ করে, আর আমি মাংস খেতে ভীষণ পছন্দ করি। তো মাছটাই বেশি আমাদের বাড়িতে আনা হয়, কারণ মাছটা আমারও দরকার, ওরও দরকার, আর ও ভীষণ খেতে বেশি বেশি ভালোবাসে, তাই জন্য। তো যার কারণে একটা গোটা মাছ নিয়ে নিয়েছে, জানি না কিরকম মাছ নিয়েছে, বললো রুই না কি বললো মাছ, গোটা মাছ, শুধু আঁশটা ছাড়িয়ে নিয়েছে, কারণ আমার যা নেল, এই নেলের জন্য এই মাছ ছাড়াতে পারবো না আঁশগুলো, তো আঁশ ছাড়িয়ে দিয়েছে। বলে গোটা মাছটা নিয়ে আসতে, কি করছে তো ওই জানে। গোটা মাছ নিয়ে গেলে এখন কাটবো, কেটে তারপরে অলরেডি আমার রান্না বসে গেছে, রান্না হাফ হয়েও গেছে। এখানে দেখো, এখানে আমার হাফ শাক ভাজা, কুদরি আলু ভাজা, পাকা পটল ভাজা। এই আবার চোখ মারে কেন, কি ঘামছি, অসহ্য ঘাম, অসহ্য ঘাম যাকে বলে একদম। ওদিকে গামছাটা রেডি করে রেখে দিয়েছি, দুটো করে গামছা লাগে সারাদিন আমার, রান্নাঘরে থাকলে এই কেচে কুচে ধুয়ে আবার এটা মেলবো আর ওটা ধরবো, এই হয়। তো চলো কি রান্না করছি বলি। যে ভাত ফুটে গেছে, এখানে হচ্ছে শাক ভাজা, একটু নাড়িয়ে দিই শাক ভাজাটা। নুন, হলুদ, পেঁয়াজ, লঙ্কা, রসুন, একটু রসুন দিলে শাকে খেতে ভালো লাগে। রসুন দিয়ে একটু নামানোর সময় যদি মিষ্টি দাও, মিষ্টি দেবে, লাগে না এই শাকে, যদিও লাগে না, সব শাকে মিষ্টি দিতে লাগে না। কালারটা কত সুন্দর না, তাও একটু হলুদ দিয়েছি, হলুদ দিলে মানে একটু ভালো লাগে, তো তার জন্যই হলুদ দিয়েছি, নাহলে শাকে বেশি আমি হলুদ দিই না, লাল শাকে তো হলুদ দিতেই চাই না, লাল কালারটা নষ্ট হয়ে যায়। তো চলো ঢাকনাটা আমি দিয়ে রাখি, এটা হোক। আর এখানে দেখো কুদরি আলু, একখানা আলু, বেশি কুদরি আছে, এটা ফ্রাই করব। আর এখানে কিন্তু অলমোস্ট আমার ডালিয়া রেডি হয়ে গেছে। এর মধ্যে আজকে কোনো সবজি দিইনি, প্লেন ডালিয়া দেখে বুঝতেই পারছো। আর এর মধ্যে পাকা পটল, আমি একটা কাঁচা পটলও আছে, পাকা পটল ভাজা হবে ফ্রাই। আর তোমার দাদাভাই মাছ আনছে, কিন্তু মাছ করবো না, কেন এত কিছু কে খাবে, ও ওই বাড়ি থেকে খেয়ে আসছে, ভাই ওই বাড়ি থেকে খেয়ে আসছে, আর ওখান থেকে মাছ ভাত খেয়েছে। তো দুপুরবেলা এখন আর ও খাবে না এখানে এসে, তো বেকার ও আমার জন্য রান্না করবো। তো পটল ভাজা আছে, কুদরি ভাজা আছে, শাক ভাজা আছে, ওই দিয়ে আমার হয়ে যাবে। ডালিয়াতে না সত্যি কথা বলতে অত বেশি কিছু লাগে না, যে কোনো একটা সবজি থাকলে ডালিয়া খাওয়া যায়। তাই আমাকে বললাম মাছটা এনে তুমি রেখে দাও, মাছটা আনলে পরেই মাছটা ধোয়া মোছা করে কেটে কাটতে হবে, মাছটা কিন্তু গোটা আনছে, মাছটা কেটে কুটে আমি আবার রাখবো, রেখে তারপর কালকে রান্না করবো মাছের ঝোলটা। আজকে আর ভাবছি মাছের ঝোল করবো না, এবার দেখি মহারাজ আবার কি বলে, রাত্রে যদি বলে খাবো তখন করে দেবো, আর যদি না খাই করে দেবো না। চলো একটু হাওয়া খাই, ব্লগ দেখি বসে বসে। হ্যাঁ টাটা, সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলে এসছে, চলে এসছে, চলে এসছে। প্যান্ট বেনিয়ান, ও আমি তো বলছি বারমুন্ডা।
হ্যাঁ,
ছোট প্যান্ট কিনেছে, ছোট প্যান্ট, এই যে পড়ে গেল। ও এই প্যান্ট কিনেছিস, তার কি দেখাবো। ও লেজা মেজা সব ছাড়ি দিয়েছে, এদিক খোল দেখি। কাতলা না রুই?
যখন ফোন করলাম তখন বললো না রুই।
বড় লাগছে তো মাছটা অনেক বড় রে, ভাগ্যিস আঁশ ছাড়িয়ে দিয়েছে, নাহলে তো আমি পারতামই না। রে বাবা, এতে কাতলা মনে হচ্ছে ভাই, এ ছালমাল ছাড়িয়ে দিয়েছে। রাখ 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 রাখ। মাছ আর বের, হ্যাঁ মাথাটা যদি না দেখায় কাতলা মাছের মতো দেখতে লাগছে।
এবার দেখে মনে হচ্ছে না কাতলা মাছ, দেখো
আর অনেক বড়, আমি জানতাম না এত বড়, এত বড় মাছ জানতাম না এই বটিতে কাটা যাবে, ছোট বটিটা এত বড় মাছ জীবনে কোনোদিন আমি কাটিনি।
দু কিলো মাছ আছে এটা,
পেটে ডিম ভর্তি আছে, দু কেজি মাছ, উড়িয়ে বাবারে এত ভারী। দেখো এই পড়িস না, ধর তো তুই মোবাইলটা, পড়ে যাচ্ছে। বাবা কত বড়, দিকে হাই সাইজটা মাপি। হ্যাঁ ওমা গো, এক হাত, দেখ এইখান থেকে এই অবধি এক হাত মাছ।
এক হাতের বেশি।
হ্যাঁ এক হাত রুই।
হুম,
এই প্রথম আমার আমার জীবনে প্রথম কাটবেন, জীবনে এত বড় মাছ কাটিনি, এত বড় মাছ আমি কোনোদিন কাটিনি
হ্যাঁ, টেনশন চলে আসছে। আমার দিদিভাই খুব ইচ্ছা যে গোটা মাছ কাটবো, তো ওই জন্য গোটা মাছ নিয়ে এসেছি।
না। এত বড় মাছ জানলে আমি কাটতে জানতাম না, এত বড় যদি মাছ জানতাম তাহলে বলতাম বাবা দরকার নেই আমার।
ল্যাজটা তুই মনের মতো করে কাট, দুটো ল্যাজ ফেভারিট।
আমি এত বড় মাছ জানতাম না, বুঝতে পারিনি, এত বড় বুঝতে পারিনি।
তা দু কিলো মাছ না, ডিম ভর্তি দেখো,
ঠাসা ডিম বলেছিলাম, ডিমটা দেখ, একটা কিছু চামচ হলে ডিমটা বেরিয়ে যাচ্ছে। ও ডিম, তুমি বেরিয়ে আসো তো তোমার পটকা সমেত। বাবারে বাবারে, এই দেখ সলিড ডিম বেরিয়েছে।
ডিমটাই তোমার নানা করে এক কিলো আছে, ছশো গ্রাম ডিম আছে না, এক কিলো বেশি কম বেশি বললাম, ছশো সাতশো গ্রাম শুধু ডিমই আছে।
দাঁড়ায় ডিমটা দেখতে পেয়েছিস? ডিম দেখ, এক হাত ডিম। এই দেখ হলুদ হলুদ হয়ে গেছে, বুঝলি এটা? এক হাত ডিম, প্রচুর ডিম, প্রচুর ডিম। আচ্ছা রাখি বাটি।
এক বাটি শুধু ডিম, শুধু মাছটা কাটা হবে।
হুম, মাছের মুড়োটাকে বের করিনি বুঝেছিস, আচ্ছা নষ্ট হয়ে যাবে। চাই ভেতরে সব বড় বটি লাগে, মুখই বসছে না।
এগুলো গোটা রাখতে।
হুম, এত বড় বটি তো না, না এটা
মাছ কাটতে গিয়ে কি অবস্থা দেখো, পুরো ঘাম ঝরিয়ে ফেলেছে।
বটিটা বাজে না, বটি বড় হবে তবে তো মাছ কেটে মজা পাবো। বটিটাই তো বাজে।
দু কিলো মাছ কাটতে গিয়ে ঘাম ঝরিয়ে ফেলেছে।
বটিটা যদি ভালো হতো এরম পিস করি নাকি,
ওর যেটা ইচ্ছা, আমি মাছ গোটা মাছ আনার কথা এনে দিয়েছি, তুই বললি গোটা মাছ কাটবো। হ্যাঁ গোটা মাছ, একটা বড় বটি আনতে হবে এবার আমাদের।
এটা বটি টানলে পরে হুম তাহলে কি মাছ কেটে মজা পাওয়া যায়।
বটিটা এই হচ্ছে পেটি পিস।
এই মাছের পিত্তি থাকে না, কিছুই তো নেই দেখলাম পেটে, সব তেলই আছে, কিছু নেই। এই যে এইটুকু তেল বেরিয়েছে দেখি। তো বন্ধুরা বুঝতেই পারছো এত বড় একটা মাছ, আমি বুঝতে পারিনি যে মাছটা এত বড় সাইজ হবে, আর কোনোদিন এত বড় মাছ আমি কাটিনি। তো এই রুই মাছটা ছিল দু কেজি ওজনের, আর পেটের ডিম ভর্তি ছিল। আর মাছটা নেওয়া হয়েছে ডিমের জন্য, ডিম খেতে ইচ্ছা করেছিল তার জন্যই মাছটা নেওয়া হয়েছে। তো এই দেখো মাছগুলো কিন্তু খুব সুন্দর করে পিস করে নিয়েছি, কিন্তু পিসগুলো বেশি ভালো হয়নি, আমার বটিটা ছোট, আর বটিটাতে মাছ অনুযায়ী বটি ছোট হয়ে গেছে যেহেতু, তার জন্য মাছটা কাটতে খুব কষ্ট হয়েছে। কিন্তু অনেক শখ করে কেটেছি, অনেক ভালোবেসে কেটেছি, পিস যতটা পেরেছি ততটা সুন্দর করার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, এইবার বুঝলাম আমি যেহেতু মাছ কোনোদিন কাটিনি, এই প্রথম এত বড় মাছ কাটলাম, ছোটো ছোটো তেলাপিয়া নর্মাল মাছ কেটেছি, এত বড় কোনোদিন কাটিনি। তো আজকে বুঝতে পারলাম যে এই বড় মাছও কাটতে পারবো, তার জন্য একটা বড় বটি অবশ্যই আসবে। ইচ্ছা আছে রথের সময় বাপের বাড়ি যখন যাবো, রথের সময় বাপের বাড়ির ওখানে মানে আমাদের দত্তপুকুরে মেলা বসে, তো ইচ্ছা আছে রথবাগানে যখন মেলা বসবে ওখান থেকে একটা বড় বটি কিনে নিয়ে আসবো। যদি ওখান থেকেও না পাই, আমাদের এখান থেকে বাগুইআটি থেকে একটা বড় বটি কিনে নেবো, যাতে সুন্দর সুন্দর মাছ কাটা মাংস কাটা ভিডিও তোমরা দেখতে পাও। আমি জানি আমার অনেক বন্ধুরা মাছ কাটা ভিডিও দেখতে পছন্দ করে, মাংস কাটা দেখতে ভিডিও পছন্দ করে। তো আমি আমার ইচ্ছা আছে এরকম বড় বড় মাছ মাংস এনে তোমাদের সামনে কেটে তুলে ধরবো। তো আজকের মাছ কাটাটা তোমাদের কেমন লাগলো? আমার তো খুব, আমি খুব এনজয় করেছি, আমার খুব খুব ভালো লেগেছে। টাটকা মাছ কেটেছি, ডিম দেখতে পাচ্ছ কত সুন্দর ডিম, মাছের মাথা আর সাইজগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছি, তোমাদেরকে দেখাবো বলে খুব সুন্দর করে দেখাবো, আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। চলো এখন গিয়ে মাছগুলোকে ধুয়ে সুন্দর করে আলাদা আলাদা করে রেখে দিয়ে এক এক দিন এক একটা করবো, সেগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দেন তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। হ্যাঁ, তো চলো মাছ ধোয়ার পর চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ খাবার টেবিলে খাবার নিয়ে একদম বসে পড়েছি। কুদলি আলু ভাজা আর মাছ ভাজা, পেঁয়াজ নিয়ে বসে গেছি, আর কিছু খাবার দাবার নিয়ে নিই, এইটাতেই আমার হয়ে যাবে। তোমার দাদাভাই তো ওই বাড়িতে খেয়ে এসছে, আর লাগবে না, তো তার জন্য আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সঙ্গে থাকো আর কন্টিনিউ দেখতে থাকো। আর আমাদের এখানে কারেন্ট নেই, আজকে ইলেকট্রিকের কাজ হচ্ছে বলে তার মধ্যে একদম সেই সকাল থেকে কারেন্ট নেই, প্রচণ্ড গরম লাগছে, খেতে ইচ্ছা করছে না গরমের মধ্যে। তো খাবারটাকে ঠান্ডা ঠান্ডা করে দিয়েছি, ঠান্ডা করে তারপরে মাছ ভেজে তারপরে খেতে বসলাম। কারেন্ট নেই যদিও, তো আমাদের তখন কটা বাজে, ওই ধরো সকাল থেকে বললে ভুল হবে, কারেন্টটা নেই ঠিক ওই সাড়ে বারোটার পর, মানে ধরো পৌনে একটা থেকে, আপ টু পৌনে একটা থেকে সাড়ে বারোটা পৌনে একটা থেকে কারেন্ট নেই। তো তার জন্য আমার দেরি হয়ে গেছে আজকে খেতে, অনেকটা বেলা করে খেতে বসেছি। আমি যখন খেতে বসি তখন বাজে পৌনে তিনটে, মানে এখন যে আমি খাবারটা খাচ্ছি এখন কিন্তু পৌনে তিনটে বাজে। তো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, জানি না কখন কারেন্ট আসবে। তাও আমি খাবারটা পুরো ফিনিশ করতে পারিনি, মাছটাও পুরো ফিনিশ করতে পারিনি। গরম ছিল তো, মাছ ভাজাটা তো গরম ছিল, ওই জন্য অনেকক্ষণ ওয়েট করে করে কারেন্ট আসছে না, লাস্টে মাছ ভেজে খেতে বসে গেছিলাম। তো পুরো খাবারটা ফিনিশ করতে পারিনি, খাবারটা রেখে দিয়েছি।
এখন আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তরমুজ খাচ্ছি।
তারপর এখন খাচ্ছি তরমুজ আমরা গরমের হাত থেকে বাঁচার জন্য।
গরমে কারেন্টও নেই, আমাদের ইনভার্টার আছে।
কারেন্ট নেই কিন্তু পাখা চলছে। কেমন লাগছে? প্লেটটা কাছে নেই, ফেলিস না যেন। তরমুজ খাওয়া এটা খুব ভালো লাগে খেতে আমার। লাল টুকটুক করছে তরমুজটা বল।
এই এখানে কাজ হয়েছিল, একটু আগে কাজ হয়েছে এখানে, যার জন্য কারেন্টটা গেছিলো। এখনও এখন আপাতত এই মুহূর্তে কারেন্ট নেই, কাজ এখনও চলছে।
এখন বাজে বিকেল, এখন বাজে বিকেল চারটে,
এরা একটু আগে জাস্ট টিফিন করতে গেছে, যে যার জন্য কাজটা বন্ধ করে দিয়ে গেছে।
পৌনে চারটে বাজে না চারটে বাজে?
এখন সাড়ে সাড়ে তিনটে বাজে।
হ্যাঁ মনে পড়ে সাড়ে তিনটে তো আমি খেলাম, এতক্ষণ পরেও এখনো কি কোথায় চারটে পৌনে চারটে, চারটে পৌনে চারটে তো অবশ্যই হবে।
ও এইখানে ইলেকট্রিকের কাজ হচ্ছে, আর এই সাইডে দেখো রোডের মানে রাস্তার কাজ হচ্ছে, দেখো দাঁড়াও দেখাচ্ছি। এই এখানে রাস্তার কাজ হচ্ছে, এই কাজে কবে যে শেষ হবে? এই গোল গোল যেগুলো মিডিলে বসেছে ওগুলো স্ল্যাব হবে, আর পুরোটাই স্ল্যাব করে দিচ্ছে। আর এই জায়গাটা জাস্ট ঢাকনা দেবে, ড্রেন ট্রেন যখন পরিষ্কার হবে তো সেগুলো তুলে পরিষ্কার করতে পারবে। এই যে এখান থেকে এসে এখানটা পুরোটা আর কবে শেষ হয় বুঝতে পারছি না। এবারে আর দেখি বেলফুল,
আমার হাতে আছে সব বেলফুল, এটা আমার গাছের বেলফুল। আচ্ছা
এই যে এই গাছটা,
অনেক ফুলের, আমার হাতটা দেখা, আমার হাতটা দেখা, কি সুন্দর দেখো গাইস আমাদের গাছের ফুল, দেখতে পাচ্ছ?
এই গাছটা
এই যা পড়ে গেছে, ঠাকুরকে দেবো না এটা, আমি এমনি এগুলো আমি রাখবো, রেখে গন্ধ শুকবো, ঘরের মধ্যে রাখলে গন্ধ হবে, সুগন্ধ হবে।
বেলফুলের মালা রাখলে, বেলফুলের মালা রাখলে হেভি ঘরে গন্ধ হয়।
অনেক কুড়ি এসছে দেখ, যা দেখ কুড়ি এসছে দেখ,
হ্যাঁ জল দেওয়া হচ্ছে না, আমাদের বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, যে গাছে জল দিতে হয় প্রত্যেকটা গাছে।
হ্যাঁ
এই গাছের অবস্থা দেখো কী হয়েছে,
শুকিয়ে গেছে পুরো। দেখ কুড়িগুলো দেখো কত সুন্দর কুড়ি, কালকে অনেক ফুল হবে এর মধ্যে।
এটা কালকে হবে। এই
মেসেজ এলে, এই মেসেজ এলে পরে এই গানটা আসে, কলার টিউন এটা সেভ হয়ে গেছে, ম্যানে তেরা ম্যানে তেরা ম্যানে তেরা। তো যাই হোক, কপিরাইট না এলেই হলো। ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখো তোমাদের বলেছিলাম খা বলেছিলাম না বোধহয় বলিনি বোধহয়, হ্যাঁ বোধহয় বলেছিলাম খাওয়া শেষ করতে পারিনি। এই দেখো আমার খাবার অর্ধেকে, দেখো বলছিলাম না খাবার গরমে শেষ করতে পারিনি, আমি গরমে খেতে পারি না, এবার এসিটাও চালাতে পারছি না। তার মধ্যে যদি বলে এসি তো এর আগে ছিল না তখন কি হতো, কিন্তু মানে এরকম মানে কষ্ট তো এরকম যে গরমটা পড়েছে এই বছর থেকেই পড়েছে, এত বছরে মানে এরকম গরম পড়েনি, মানে এই বছরেই যা কষ্ট পাচ্ছি, ঠিক মতন খেতে পারছি না, ঠিক মতন বসতে পারছি না, এসি এসছে তারপর যাই হোক খাওয়া দাওয়ার এখন অসুবিধা হয় না, বসে খেতে পারি, গরম পড়লেও এসি চালিয়ে খেতে পারি। কিন্তু আজকে এসিটাও চালাতে পারছি না, এত কষ্ট হচ্ছে, কারেন্টও নেই, ইনভার্টারে সব চলছে, আমার এই লাইট ফাইট দেখতে পাচ্ছ, ইনভার্টারে সব চলছে, খুব কষ্ট হচ্ছে। চলো টাটা, ভাল লাগছে না, শেষ।